নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে একদিন জিজ্ঞাসা করলাম, আমার নবীকে একদিন জিজ্ঞাসা করলাম, ও আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি যে দেখি আপনি আকাশের দিকে যখন আঙ্গুলটা ইশারা করেন, ডান দিকে যখন আঙ্গুলটা ইশারা করেন, আকাশের চন্দ্রটা ডান দিকে চলে যায়। আবার যখন বাম দিকে ইশারা করেন, বাম দিকে চলে যায়। আবার আকাশের চন্দ্রটাকে যখন আঙ্গুলটা নিচু করে দেন, তখন আকাশের চন্দ্রটা নিচু হয়ে যায়। আবার যখন আঙ্গুলটা খাড়া করিয়ে উপরের দিকে দেন, তখন চন্দ্রটা উপরের দিকে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ? আল্লাহর রাসূল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জ্ঞান দান করেছে, আমি রসুল যদি এই মাটি, মাটির নিচে আরেক মাটি, আরেক মাটির নিচে আরেক মাটি, আরেক মাটির নিচে আরেক মাটি, অর্থাৎ সাত স্তর জমিনের পরে একটা সাগর, এই সাগরের পরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের খনিজ পদার্থ, সেই খনিজ পদার্থের নিচে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রেখেছে, সেই নিয়ামতের নিচে আরো নিয়ামত রেখেছে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচে যত খনিজ সম্পদ আছে, সব কিছু দেখবার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েছে। এবং যখন আমি রসুল আকাশের দিকে যখন তাকাই, আকাশের নিচে মেঘমালা, মেঘমালার উপরে হয়েছে আকাশ, সেই আকাশের পরে, প্রথম আকাশের পরে দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশের পরে তৃতীয় আকাশ, তৃতীয় আকাশের পরে চতুর্থ আকাশ, চতুর্থ আকাশের পরে পঞ্চম আকাশ, এই পঞ্চম আকাশের পরে ষষ্ঠ আকাশ, ষষ্ঠ আকাশের পরে একটা আছে লৌহ কলম, অর্থাৎ আল্লাহর কুদরতি কলমে লিখতে আছে। সেই কলম, লিখিত কলমটি পর্যন্ত আমি রসুল দেখতে পাই, দেখতে পাই, দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ।